নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech ইউটিউব চ্যানেল। এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দুর্দান্ত সুখবর, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা পুজোর বোনাস পেতে চলে। কোন কোন মা বোনেরা পুজোর বোনাস পাবে সমস্তটাই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে, আর সেই নিয়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অক্টোবর মাসে কবে টাকা দেবে সেই নিয়ে মা বোনেরা অধীর আগ্রহে আছে কবে টাকা দেবে। কিছু সমীক্ষা করে দেখা গেছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে থাকে, কারণ এই টাকা পেলে বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে লাগায়, যেরকম ব্যবসার কাজে লাগায় মা বোনেরা। এছাড়া মা বোনেরা হাত খরচের কাজে লাগায় এই টাকা। তাই নিয়ে প্রতি মাসে মা বোনেরা অধীর আগ্রহে থাকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা, তাই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা এই অক্টোবর মাসে 1000 টাকা ও 1200 টাকা না, 3000 টাকা ও 3600 টাকা করে পাবে মা বোনেরা। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করলো, কারণ আবাস যোজনা কবে টাকা দেবে সেই নিয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট ঘোষণা করেছে। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা অক্টোবর মাসে কবে টাকা পাবে, এছাড়া কোন কোন মা বোনেরা বোনাস টাকা পাবে, এছাড়া কত তারিখে টাকা দেবে, সমস্তটাই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনে হবে বাড়ে। এছাড়া বন্ধুরা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা মমতা, পুজোর আগে মা বোনেদের বোনাস টাকা, কোন কোন মা বোনেরা বোনাস টাকা পাবে সমস্তটাই আমরা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন পুজোর আগে মা বোনেদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোনাস টাকা। এবার দেখুন বন্ধুরা, রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতা আসার পর মা বোনেদের জন্য আর্থিক উন্নয়নের জন্য একাধিক প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী, প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য হলো মা বোনেদের আর্থিক উন্নয়ন। তবে প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য হলো মা বোনেদের আর্থিক উন্নয়ন। তবে এসব প্রকল্পগুলির মধ্যে যে প্রকল্পটির প্রতি মা বোনেদের আগ্রহ সবচেয়ে বেশি সেটি হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ সরকারের প্রতি পরিবারের মা বোনেদের জন্য সরকারের তরফ থেকে মাসিক একটি ভাতা দেয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা পান জেনারেল ঘরের মা বোনেরা। তপশিলি জাতি ও উপজাতি এবং তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায় ঘরে মা বোনেরা 1200 টাকা করে পান। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকার জন্য। অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর দুর্গাপুজো আর পুজো মানেই খরচ। তাই মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করছে অক্টোবর মাসে টাকার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান। অক্টোবর মাসে মা বোনেরা প্রকল্পের কবে টাকা পাবে বিস্তারিত আলোচনা করা হলো। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর প্রচুর মা বোনেদের একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসে টাকা কবে আসবে? অনেক মহিলারা জানতে চাইছে, বিগত বছরে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেয়া হয়েছিল, এবছর কি বোনাস টাকা দেয়া হবে? পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প, যা মা বোনেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের 2 কোটি 16 লক্ষ মা বোনেদেরকে এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এই দুর্গাপুজোর মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 1000 টাকা বা 1200 টাকা নয়, এবং আসতে চলেছে 3000 টাকা ও 3600 টাকা পুজোর বোনাসের মতো। এই অতিরিক্ত টাকা আপনাদের দেয়া হতে পারে। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তাই পুজোর শুরু হওয়ার আগে মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। মা বোনের জন্য সুখবর, অক্টোবর মাসের টাকা ছাড়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে মা বোনেদের প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আগামী 10 তারিখের মধ্যে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। তাই আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মহিলার প্রকল্পের সাথে যুক্ত আছে। তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছে তা কিন্তু না। প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে অনেক মা মহিলারা বঞ্চিত থেকে যাচ্ছে। এই প্রকল্পের টাকা না আসায় সমস্যা হচ্ছে মা বোনেদের, কারণ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে ব্যবহার করে। বিগত আগস্ট মাসে অনেক মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাই তারা চিন্তায় রয়েছে এই অক্টোবর মাসে টাকা পাওয়া যাবে কিনা। মা বোনেদের চিন্তা করার কোনো কারণ নেই। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা এই অক্টোবর মাসে 3000 টাকা ও 3600 টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত মা বোনেরা আগস্ট মাসের টাকা পায়নি সেই সমস্ত মা বোনেরা জেনারেল বা ওবিসি মা বোনেরা পাচ্ছে 3000 টাকা ও তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাচ্ছে 3600 টাকা। এবার দেখুন বন্ধুরা, আবাস প্রকল্পে বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেয়া হবে একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বরের 20 তারিখ থেকে প্রথম কিস্তি 60,000 টাকা দেয়া শুরু হবে। তবে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে সমস্ত তথ্য যাচাই করা হচ্ছে। দিল্লির টাকা না দিলে রাজ্য সরকারি গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। বলেন, 11 লক্ষ বাড়ি তৈরির তালিকা এখনো পর্যন্ত পড়ে আছে কেন্দ্র সরকারের কাছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা দেব আমরা। মুখ্যমন্ত্রী বলে, আমরা ডিসেম্বর মাস থেকে প্রথম টাকা দেব 31শে ডিসেম্বরের আগে। আবাস প্রকল্পের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকারি বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, আবাস প্রকল্পের যাদের নাম আছে, যদি কেন্দ্র সরকার না টাকা দেয় তৃণমূল সরকারই টাকা দেবে, সেরকমই ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 31শে ডিসেম্বরের আগেই এই টাকা দেবে। এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি না কমপ্লিট করা থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করে নেবেন, নাহলে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমরা এই চ্যানেলের মধ্যে আপলোড করে দেবো। এছাড়া বন্ধুরা, অক্টোবর মাসে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার।